দু'র্ঘটনা ঘটে, ৩ ধরনের লোক থাকে। আপনার এক ধরনের লোক হলে তাকে হেল্প করে, যে তাকে কীভাবে দ্রুত মেডিকেলে নিয়ে যায়, তাকে বাঁচানো যায় সম্ভব, বাঁচানো সম্ভব, ওই চেষ্টাটা করে। আর একটা লোক কি করে, দূরে দাঁড়ায় দেখে। আপনারা দেখবেন যে আরও কিছু লোক আছে দূরে দাঁড়ায় দেখে, কেউ ভিডিও করে, সংগ্রহ করে। আর এক ধরনের লোক থাকে যে তার পকেটে কি আছে সেগুলো গুছানোর জন্য। তো আসলে ওই যে আহতদের নিয়ে ব্যবসা করে যে লোকগুলো আছে, ওটা হলে পকেটে কীভাবে গুছানো যায়, তারা এই পকেট গুছানোর চিন্তা করে। আপনারা জানেন যে একটা শক্তি গণ অভ্যুত্থানের পরে যারা আসলে আমাদের নিয়ে কথা বলবে, যারা আমাদের নিয়ে কাজ করবে, তারা এখন দেখা যায় ব্যবসা খুলে বসছে। আমি আসলে ওরকম নাম যাই না, তারা একটা ইচ্ছা করছে যারা রাজনৈতিক একটা ব্যবসা খুলে বসছে তারা। আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে ওরাই আসলে যে আহতদের এই অর্থগুলা এই যে মাইরা খাওয়ার কিন্তু কাজগুলো ওরাই শুরু করছে। আহতদের ভিতরে ভাগ বা বাটোয়ারা করা, কিছু আহতদেরকে লোভ দেখানো এবং তাদের দলে ভিড়ানো, এই কাজগুলো কিন্তু ওরাই করছে। যে আপনারা জানেন যে গণ অভ্যুত্থানকে বিক্রি করার মতো আমরা যে কথাটা বলি মাঝে মাঝে বিভিন্ন আপনারাও প্রশ্ন করেন যে গণ অভ্যুত্থানকে বিক্রি হয়ে গেল গত বিষয়। হ্যাঁ, বিক্রিটা আসলে ওরাই করছে, কিন্তু আমরা এটা বিক্রি হতে দেই নাই। এখন পর্যন্ত আমাদের ম্যাক্সিমাম আহতই নিউট্রাল আছে এবং শহীদ পরিবাররা নিউট্রাল আছে, তারা নিরপেক্ষই আছে, সবাই এই রাজনৈতিক ইস্যুর ভিতরে যোগ দেয় নাই।